আচ্ছা, ব্যাপারটা হচ্ছে কি, অনেকে আমাকে প্রশ্নটা করে যে তুমি তো রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব না, তাহলে রাজনৈতিক মামলায় তুমি কেন? হ্যাঁ, তো আমি বলি যে শুধু রাজনৈতিক ব্যক্তিত্বের কারণে কিন্তু রাজনৈতিক মামলা হয় না। অনেক সময় রাজনৈতিক একটা উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, হাসিল করার জন্য একটা সাধারণ মানুষকে স্কেপগোট বানানো হয়। তো সাবরিনা ছিল সেটা স্কেপগোট, কারণ একটা নর্মাল মানুষরা কিন্তু সরকারের স্বাস্থ্যনীতি, তারপর হচ্ছে করোনা মহামারী ম্যানেজমেন্ট, এগুলো নিয়ে আলোচনা করতে পারবে না। কিন্তু সাবরিনা, সাবরিনাকে নিয়ে খুব সব মানুষ আলোচনা করতে পারবে। সেটা একদম যে কোনো সোশিও ইকোনমিক কন্ডিশনের মানুষই খুব ভালো মতো একটা মেয়েকে ব্যবচ্ছেদ করতে পারে। হ্যাঁ, এবং একটা মেয়ের যে কোনো কিছু, তার পোশাক পরিচ্ছদ, তার জীবন আচরণ, হ্যাঁ, তার চরিত্র, এগুলো ব্যবচ্ছেদ করা সবার জন্য খুব সোজা এবং এন্টারটেইনিং। তখন পুরো ফোকাস চলে যায় তার উপরে, এই করোনার উপরে এখনো ফোকাস থাকে না। আপনি দেখবেন তখনকার সময় যদি আপনি ঘাটেন, তখন দেখবেন যে সব কিছু আলোচনা হচ্ছিল আমার ব্যক্তি জীবন নিয়ে, যত না করোনা নিয়ে, তখন আমার ব্যক্তি জীবন নিয়ে। তো তখন পরবর্তীতে আমি বর্তমান যে উপদেষ্টা, আইন উপদেষ্টা আছেন আসিফ নজরুল স্যার, তখন নাকি উনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, আমি তখন জেলে, যে সাবরিনা অপরাধ করেছে কিন্তু সাবরিনাকে নিয়ে এত আলোচনা কেন? এই মামলায় যে প্রধান আসামি যে আরিফুল চৌধুরী, তাকে নিয়ে কোনো আলোচনা নাই, তার নামই অনেকে হয়তো জানে না। এই জেকেজির মামলার প্রধান আসামি কে, তার নাম কিন্তু কেউ জানে না। এই মামলার এজাহারের আসামি কে, কোন দুজনের নামে, যে দুজন কর্মচারীর নামে এই মামলাটা হয়েছিল, এজাহার করা হয়েছিল, যারা আসলে ই দিয়েছিল সার্টিফিকেট, তার নামও কিন্তু কেউ জানে না, কেউ কেউ জানে না। আমি বলতে পারি ওদের দুজনের নাম কেউ জানে না। তারা জানে না যে সাবরিনা এই মামলার কততম আসামি, তারা জানে না সাবরিনার নামে কোন ধারাটা দেওয়া হয়েছে, কিচ্ছু না। তারা শুধু জানে সাবরিনার মামলা, এবং এই সাবরিনার মামলা জানে দেখেই এটা কিন্তু এত ব্যাপক পরিচিতি পেয়েছে, নাহলে কিন্তু এই মামলা এত ব্যাপক পরিচিতি পেত না। আমি টার্গেট জাস্ট টু ডাইভার্ট হচ্ছে গিয়ে এই যে তৎকালীন সরকারের যে করোনা মোকাবেলার যে ব্যর্থতা, সেটাকে ডাইভার্ট করার জন্য এখানে আমাকে ই করা হয়েছে। এছাড়াও কিছু শত্রু তো আমার ছিলই। যখন একটা মানুষ তার ক্যারিয়ারে অনেক বেশি সাকসেসফুল হয়, তখন কিন্তু তার পেছনে শত্রুর অভাব হয় না। হ্যাঁ, তো সব কিছু মিলে, এবং আমি আগে থেকেই মিডিয়াতে যথেষ্ট পরিচিত ছিলাম, যে কারণে আমাকে ফোকাস করে পুরো বাম এই জিনিসটাই অন্যদিকে চলে গেল। এটা মাস্টারমাইন্ডকে আসলে এটা আমি ওভাবে বলতে পারবো না, তবে এখানে যিনি ডিসি হারুন আছেন তার বিশেষ ভূমিকা আছেন, কারণ আপনারা এখন সবাই দেখেছেন যে উনি নাটক বানাতে এবং নাটক পরিচালনা করতে উনি বেশ ভালোই উনি দক্ষ। উনি বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিভিন্ন নাটক পরিচালনা করেন।